নমস্কার। অনেকে প্রশ্ন তুলছেন, মুসলিম সম্প্রদায়ের বাড়িতে কি শিক্ষিত ছেলে মেয়ে নেই? তাহলে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের এত দুর্নীতি দেখার পরেও তারা কিভাবে এখনও তৃণমূল দলকে ভোট দেন? তাহলে কি বিজেপি চলে এলে তাদেরকে তাড়িয়ে দেবে, এই মিথ্যা ভয় থেকেই তারা তৃণমূলে ভোট দিচ্ছেন? তবে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার এই মন্তব্য থেকে এই প্রশ্নটাও থাকছে, যেখানে তৃণমূল দল বিজয় উল্লাস পালন করতে গিয়ে বিরোধী দলের কর্মীর মেয়েকে বোম মেরে খুন করে দেয়, সেখানে সেই তৃণমূল দলের বিধায়কের করা এই মন্তব্য আদেও কি মানানসই? খুন করার আটচল্লিশ ঘন্টার মধ্যে ভাঙড়ে নিহত তৃণমূল নেতা স্ত্রীকে চাকরি দেওয়ার ঘোষণা। রাজ্য সরকারের গ্রুপ ডি চাকরি দেওয়ার কথা তাকে। শনিবার ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা নিহতের বাড়িতে যান, শোকস্তব্ধ পরিবারের লোকজনের সাথে কথা বলেন। এরপরে শওকত মোল্লা চাকরি দেওয়ার কথা জানান। শওকত মোল্লা বলেন, মুখ্যমন্ত্রী চাকরির ব্যবস্থা করেছেন, আমরা সোমবার সমস্ত কাগজপত্র জমা দেব। এদিন অস্ত্রমুক্ত ভাঙড় গড়ার ডাকও দেন শওকত মোল্লা। তিনি বলেন, গোটা ভাঙড় জুড়ে কোনো রং না দেখে তল্লাশি অভিযান হোক, অস্ত্র উদ্ধার করতে হবে, নইলে আরও অনেক মায়ের কোল খালি হবে। আইএসএফের বাড়ি থেকে আগেও অনেক বোমা অস্ত্র উদ্ধার হয়েছে। সমাজ বিরোধী আইএসএফ অস্ত্রের কারখানা তৈরি করেছে। বিরোধী দলের কিছু দালাল আছে যারা নোংরামি করে, যারা সমাজ বিরোধীদের উৎসাহ দিতে দালালি করে। তাদের বলবো, দালালি বন্ধ করুন, নোংরামি বন্ধ করতে হবে। এই ঘটনার নেপথ্যে আইএসএফে যোগসাজশের অভিযোগ অবশ্য উড়িয়ে দিয়েছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, বোমা গুলিমুক্ত ভাঙড় হোক এটাই চাই, তবে শওকত মোল্লা এখন রাজনীতি করছেন। সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন নওশাদ সিদ্দিকী।